আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের চট্টগ্রাম বোর্ডের জীববিজ্ঞান এমসিকিউ সমাধান দিব। বিষয় কোড একশো আটত্রিশ, সেট কোড ঘ। সমাধান দেখে তোমার কতটি এমসিকিউ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একের উত্তর গ ইউরাসিল, দুইয়ের উত্তর ক বর্জ্য উপাদান পৃথক করা, তিনের উত্তর ঘ এক দুই ও তিন, চারের উত্তর খ আট থেকে বারো, পাঁচের উত্তর ঘ স্থিতিস্থাপকতা কম, ছয়ের উত্তর ক হরমোন, সাতের উত্তর গ মস্তিষ্ক, আটের উত্তর ঘ এক দুই ও তিন, নয়ের উত্তর গ মেটাফেজ, দশের উত্তর ক মনেরা, এগারোর উত্তর ঘ এক দুই ও তিন, বারোর উত্তর ঘ পিটুইটারি গ্রন্থি, তেরোর উত্তর খ রাইজোবিয়াম, চোদ্দোর উত্তর গ ভেড়া, পনেরোর উত্তর খ তেইশ দশমিক চার চার, ষোলোর উত্তর ক ব্যাপন, সতেরোর উত্তর ক বেসোফিল, আঠারোর উত্তর গ দুই ও তিন, উনিশের উত্তর ক এক ও দুই, বিশের উত্তর গ রুই, একুশের উত্তর ঘ এক দুই ও তিন, বাইশের উত্তর খ এক ও তিন, চব্বিশের উত্তর গ একশো বারো কিলো ক্যালোরি, চব্বিশের উত্তর ক লাল ও নীল, পঁচিশের উত্তর ঘ তিন হাজার চারশো অ্যারমেস্টং। এই ছিল চট্টগ্রাম বোর্ডের জীববিজ্ঞান এমসিকিউ সমাধান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলের প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।